ছোট ভালো কাজ হয়েছে শহীদ পার্শ্বপতি মা আজকে বাংলাদেশে আমরা এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বা একটা প্রতিজ্ঞা করতে চাই শুধু একটি মাত্র প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞাটা হচ্ছে যে নতুন বাংলাদেশ আমরা বলবে নতুন

করেছে যারা খুন করেছে যারা গুল করেছে যারা গুলি করেছে যারা গুলির অর্ডার দিয়েছে তারা কিন্তু এখনো আমাদের চারপাশে ঘোরা ফেরা করছে সুতরাং আমাদেরকে সাবধান থাকতে হবে কারণ গত এক মাসে বাংলাদেশে যা এবং এই ষড়যন্ত্র কেন যারা বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় না যারা বাংলাদেশের জনগণকে উন্নয়নের দিকে যেতে দেখতে চায় না যারা বাংলাদেশে স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থান সেটা চায় না যারা বাংলাদেশকে পরনির্ভরশীল করে রাখতে চায় তারা বাংলাদেশ হবে আমি এই কথা বলে শেষ করতে চাই নগর কান্দাবাসীর উদ্দেশ্যে যে আপনারা কে আগে কে পরে কে বড় কে ছোট এটা চিন্তা না করে আপনাদের এখন চিন্তা করা উচিত যে আমরা এই প্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক এই দলটি যেটি এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় দল সবচেয়ে জনপ্রিয় দল যে দলে বাংলাদেশের যা করে রেখে গেছে সেই রাষ্ট্রপতি এখন আর কোনো নেতা করতে পারে না ব্যবস্থা উনি নিয়েছেন তিনশালে আগামী দিনে জনগণের ভোটে ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা যদি সকলের ভোট